নাকউঁচু ব্রিটিশ ভদ্রলোক জোনাথন ট্রট সুযোগ পেলেই বাংলাদেশকে তাচ্ছিল্য করতে ছাড়েন না। এবার এশিয়া কাপের মঞ্চে টাইগারদের সামনে নাক কাটা গেল তার। এক প্রকার বাধ্যই হলেন বাংলাদেশ দলের প্রশংসা করতে, সঙ্গে নিজেদের ব্যর্থতাও মেনে নিলেন এই আফগান কোচ। যদিও ট্রট এখনও আশাবাদী, টেবিল টপার হয়েই তার দল যাবে সুপার ফোরে। বাংলাদেশের বিপক্ষে টানটান উত্তেজনার ম্যাচে পরাজয় বরণ করে নেয়ার পর সংবাদ সম্মেলনে আসেন আফগান কোচ জোনাথন ট্রট। ম্যাচের টার্নিং পয়েন্ট তুলে ধরে তিনি বলেন, টার্নিং পয়েন্ট আসলে কয়েকটি বিষয়, শুধু ব্যাটিং নিয়ে বললে হবে না। তারা উড়ন্ত সূচনা পেয়েছিল, পাওয়ার প্লে শেষে কোনো উইকেট না হারিয়ে করেছিল উনষাট রান, সে জায়গায় আমরা করেছি দুই উইকেটে সাতাশ রান। এটাই বড় ভিন্নতা গড়ে দিয়েছে। তারা অনেক ভালো ফিল্ডিং করেছে, আমরা সে অর্থে ভালো করতে পারিনি। আমরা গুরুত্বপূর্ণ সময়ে উইকেট হারিয়ে ফেলেছি। আবুধাবির উইকেটের আচরণ খানিকটা ভোগালেও সেটা নিয়ে অজুহাত দাঁড় করাতে চান না জোনাথন ট্রট। তিনি বলেন, উইকেট প্রথমে ব্যাটিংয়ের জন্য ভালো ছিল, পরে ব্যাট করা আরও কঠিন হয়েছে। পাওয়ার প্লের পর আমরা ভালো বল করেছি। কন্ডিশন ভিন্ন, তবে অজুহাত দিব না। এখানকার কন্ডিশন দুবাইয়ের চেয়ে আলাদা। সত্যি বলতে এটাই ক্রিকেটের সৌন্দর্য। বাঁচা মরার ম্যাচে আফগানদের বিপক্ষে একাদশে বড়সড় পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। উইকেট বুঝতে পারার কৃতিত্ব লিটনদের দেননি আফগান কোচ, তবে স্বীকার করে নেন বাংলাদেশ ভালো খেলেই জিতেছে। এখন সুপার ফোরে যেতে হলে নিজেদের সবশেষ ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে জিততেই হবে আফগানদের। ট্রট ইতিবাচক বার্তা দিতে চান শিষ্যদের, লঙ্কানদের হারিয়ে গ্রুপ সেরা হয়ে যেতে চান সুপার ফোরে। তারা অনেক পরিবর্তন এনেছে একাদশে, উইকেট ভালো পড়তে পেরেছে এমন নয়, তারা ভালো খেলেছে। পরের ম্যাচের দিকে তাকিয়ে আছি, ওই ম্যাচ জিতলে আমরা গ্রুপের শীর্ষে চলে যাব। হার হতাশাজনক, তবে উত্থান পতন থাকেই। আজ খুবই হতাশাজনক পারফরমেন্স, আরও ভালো খেলা যেত। ড্রেসিং রুমে গিয়ে সবাইকে ইতিবাচক থাকার কথা বলবো, আজকের ভুল ত্রুটি শুধরানোর বিষয়ে বলবো। তবে ছেলেরা এমন হতাশাজনক পারফরমেন্সের পরও ঘুরে দাঁড়াতে পারে। চলতি এশিয়া কাপে আফগানিস্তান এখন পর্যন্ত দুইটি ম্যাচ খেলেছে, যেখানে হংকংয়ের বিপক্ষে দাপুটে জয় পেয়েছে তারা, আর বাংলাদেশের বিপক্ষে আট রানের ব্যবধানে পরাজয়। দুই ম্যাচে এক জয় এক হারে দুই পয়েন্ট নিয়ে বি গ্রুপের তিন নম্বর পজিশনে রশিদ খানের দল। শ্রীলঙ্কার বিপক্ষে জিতলে সুপার ফোর আফগানদের, হারলে বিদায়। বাংলাদেশের জন্য সমীকরণটা অবশ্য খানিকটা জটিল। আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে লঙ্কানরা জিতলে বাংলাদেশ যাবে সুপার ফোরে, তবে আফগানরা জিতে গেলে তখন মেলাতে হবে নেট রান রেটের জটিল হিসাব নিকাশ।